আল্লাহ পাক বলেন, এটা এই টাইমিংটা আমি আমার হাতে রাখিয়া দিছি, কাউকে আমি জানতে দেই না। আমার হাতে রাখিয়া দিছি, কাউকে আমি জানতে দেই না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, তো কয়টা কথা হইল বলেন না? তিনটা কথা। যাইতে হবে, পলানোর সুযোগ নাই, থাকতে হবে, বাগনের পথ নাই, অর্ডার যে কোনো টাইম চলে আসবে। কয়টা হলো কথা? তিনটা। আল্লাহ আকবার। আপনি রেডি থাকেন, তাইলেও অর্ডার চলে আসবে, আপনি বলতে পারবেন না আগামীকাল কেয়ামত হবে না, এটা আপনি নিশ্চিত করে বলতে পারবেন। কিন্তু আগামী, হ্যাঁ না, এটা বলা যাবে। আরে কেন, কেয়ামত আসনের আগে আরো কত কিছু ঘটবে, এটা হাদিসের মধ্যে আসছে। হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, ইমাম মাহাদি আসবেন, যুদ্ধ হবে, এটি আসে না? তো ইমাম মাহাদি কি আসেনি? ঈসা ইসলাম কি নামছেন? তাহলে আগামীকাল যে কেয়ামত হবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে বলতে পারি। আমার জানার কারণে বলতেছি না, কোরআন হাদিসের কারণে বলতেছি। কারণ আমরা এখনো হযরত ঈসাকে পাইনি, আমরা এখনো ইমাম মাহাদিকে পাই নাই। হযরত ঈসা আসবেন, এটা হাদিসে পাকের মধ্যে আসছে, তাতে কোনো সন্দেহ নাই। আবার ইমাম মাহাদি আসবেন, তারপর অনেক কিছু ঘটবে, এটিও হাদিসের মধ্যে আসছে, কোনো সন্দেহ নাই। এইগুলো যেহেতু আমরা এখনো পাই নাই, সেহেতু আমরা বলতে পারি আগামীকাল কেয়ামত হবে না। কিন্তু আগামীকাল পর্যন্ত আমি বাচ্চা থাকবো, এটা আপনি কইতে পারবেন না। দেখছেন, কেয়ামত কবে হবে এটাও আনসার্টেন। আল্লাহ পাক বলেন, এই খবর আমি কাউকে দেই নাই। যারা সন তারিখ ঘোষণা করে এরা মিথ্যা। এরা কি মিথ্যা? কেয়ামতের সন তারিখ ঘোষণা। আমার কাছে একজন এসে কয়, হুজুর কেয়ামত তো চলে আসছে। আমি বললাম, না রে না, এত সহজে না। তো কেমনে বুঝলেন? ওই হাদিসে পাকের মধ্যে আসছে, কেয়ামতের আগে দুই নামাজি এরকমভাবে থাকবে, এরা বলবে যে আল্লাহ এত অস্থিরতা, জমিনটা যদি ফাইটটা যাইতো আর আমি যদি জিন্দা ঢুকিয়া যাইতাম তাহলে আমি বাঁচতাম, তাহলে আমি কি বাঁচতাম। এই পরিস্থিতি আসবে। আমরা তো মাশাআল্লাহ খুব ভালো অবস্থায় এখনও আছি। এখনও কি আমরা এই কল্পনা করি যে আল্লাহ জমিনটা যদি ফাঁক হয়ে যাইত আর আমি যদি ভিতরে ঢুকিয়া মোটামুটি আমার জীবন খতম হয়ে যাইত তাহলে আমি বাঁচতাম? এরকম ত্রাহি ত্রাহি অবস্থা এখনো আমাদের সামনে আসে নাই। এই জন্য বলা যায় যে এখনো কেয়ামত একেবারে আগামীকাল, যে আজকে কি বার, আগামীকাল রোববারে কেয়ামত হয়ে যাবে, এই কথা কোন মানে এটা আমি ধরতে পারি যে আগামীকাল রোববার কেয়ামত হইব না, তুমি কাম করো, এটা কইতে পারি। কিন্তু আমি যেখানে হিট করতে চাচ্ছি সেটা হইল আগামীকাল রোববার আমি বেঁচে থাকব, এই কথাকে আপনি নিশ্চিত বলতে পারেন না। জাস্ট now ঘটে যেতে পারে, এক সেকেন্ড পরে ঘটে যেতে পারে। এটা এত আনসার্টেন, এত আনসার্টেন, এত আনসার্টেন।